হ্যালো গাইস, তো ফাইনালি আমাদের এটা হলো ষোলোশোর motor. তো এই motor টা আমরা খুলেছিলাম, খুলে ডেটা বের করলাম কেমন করে বানতে হয়, কতটা লাগে, কতটা তার লাগে, কত প্যাচ করে ঘোরাতে হয়। তো সব কিছু কালকেই হয়ে গেছিলো। তো সব রেডি করার পর আজকে পেপার টেপার সব কিছু কেটে দেখতে পাচ্ছেন এখানে এক এক একটাতে হাফ কিলো করে তার আছে, তিনটাতে দেড় কিলোর মতো তার আছে। তো তিনটা কয়েল কাটা রেডি। তো এখন এটা বাইন্ডিং আমরা শুরু করব। তো ওই ভিডিও তোমাদেরকে দেখাবো কেমন করে বানতে হবে। এখানে টোটাল চব্বিশটা স্লট আছে। নর্মালি যেগুলো সাড়ে আটশো, আটশো, নশো, হাজারের motor থাকে ওগুলোতে বারোটা করে থাকে, কিন্তু এটাতে চব্বিশটা আছে। তো সব কিছুই দেখাবো তোমাদেরকে এবং কেমন করে বানতে হয় ষোলোশোর motor. এটার গায়ে লেখা আছে দেখুন, এটা হলো ষোলোশো ওয়াট, কিন্তু লোকে বলে এটা পনেরোশোর motor, কিন্তু না, এটা ষোলোশোর motor. তো কেমন করে বানতে হয় তোমাদেরকেও দেখাবো ভিডিওতে। এই ষোলোশোর motor টা বাঁধা শুরু করব। তো প্রথমে এখানে তিনটা ফুটা আছে, এখানে একটা, এখানে একটা, এখানে, এখান দিয়ে যেটা তিনটা কয়েলের তার আছে ওই তিনটা বাড়াবে। তো শুরু করতে হবে আমাদের এই প্রথমটার সোজাসুজি যেটা কোর আছে ওই কোর দিয়ে শুরু করতে হবে। মানে এখানে একটা মাথা বাড়াবে, তারপরে দুই ঘর ছেড়ে এখানে একটা, এখানে একটা, এই দুটা ঘর ছেড়ে তারপরে আরেকটাতে পেঁচাতে হবে। মানে দুটা খোপ ছাড়ার পরে তারপরে এখান থেকে রাউন্ড হবে। তো এটা ফাঁকা, এখান থেকে রাউন্ড হবে পাঁচবার, মানে এই সাইডে পাঁচটা, পাঁচবার রাউন্ড হবে আর এই সাইডে চারবার।
তো ফাইনালি ষোলোশো মোটরের দুটা কয়েল রেডি হয়ে গেছে। আমি আর আমার দাদা যতটা সহজ ভেবেছিলাম তার থেকে অনেক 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 কঠিন, মানে যতই বলা যাবে ততই কম পড়ে যাবে। প্রচুর খাটনি লাগলো। আর লাস্টের একটা আছে, ওটা বানতে এখন প্রচুর খাটনি হবে, প্রচুর।
তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে প্রথম যেটা ঘর আছে ফাঁকাটা, ওটা নিচের স্লট থেকে, নিচে যেটা স্লট আছে ওখান থেকে শুরু করতে হবে। তো একটা ওখান থেকে শুরু হয়েছে, তারপরে এক ঘর ছেড়ে তারপর আর একটা স্লট থেকে শুরু হয়েছে। তো এখন আর একটা স্লট ছেড়ে আর একটা ঘর ছেড়ে তারপরের ফাঁকা থেকে শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এই ফাঁকার থেকে এই ফাঁকা, এই দুটো স্লট হবে, তারপরে এই স্লটটা আর এই স্লটটা, তারপরে এই স্লট এই স্লট, তারপরে এটা আর এটা, বাস ষোলোশোর motor বান্ধা কমপ্লিট। প্রচুর খাটনি, প্রচুর ভার। তো ফাইনালি আমাদের পনেরোশোর motor winding কমপ্লিট। উফ, হায় খাটনি রে, পুরো একদম কমপ্লিট। তো এখন এটাকে ফিনিশিং করতে হবে। ফিনিশিং বলতে এটাকে বাড়ি দিয়ে দড়ি টড়ি বেঁধে বার্নিশ দিয়ে রেডি করতে হবে।
পারবি।